আলাইকুম।
আচ্ছা। হুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই শুধু আমাদের কমেন্টে বলেন ভাই আমাকে একটা ভালো বকনা দিন, ভালো বকনা দিন। আজকে একটা বকনা বিক্রি একটা ফুস দেবো। এই যে বকনাটা আপনাদেরকে দেখাই, কারণ আমরা কেন বকনা বিক্রি ফুস দেই না, কারণ কেউ আমরা যদি বকনা বেচতে চাই অনেক সময় খামারের ধারণা করে কয় এটা কোনো খারাপ, এজন্য বিক্রি করে দেবো, ভালো জিনিস কেউ বিক্রি করে না। সবাই যদি খারাপ জিনিস বিক্রি করে তাহলে বড় বড় খামারিরা কাটতে গরু কেনে, তাহলে বড় বড় খামারিরা গরু পায় কোথা থেকে? সবাই যদি খারাপটা বিক্রি করে। এই যে আমরা এটা এই বকনাটা বিক্রি করবো, এই যে উলান, আসলে উলান বলতে কিছু নাই, আপনার যে উলান বড় হয়েছে দুধ বেশি এরকম কিন্তু না। আমাদের খামারে নতুন একটা গরু বাচ্চা দিচ্ছে, উলান একবারে ছোট, বাটগুলো ছোট ছোট, সকালে তেরো কেজি বিকালে দশ কেজি। তো ওইটা উলান বড় হলে দুধ বেশি এরকম না, কিন্তু উলান ছোট হলে দুধ বেশি হইতে পারে যদি জাতে মানে ভালো থাকে, বংশ ভালো থাকে। ও এটা হিট আসছিল দুইবার দুইবার হিট হিট গেছে, কিন্তু এটা বীজ দেওয়া যাবে না, এটা আরো না হলে তিন থেকে চার মাস পরে বীজ দেওয়া লাগবে, শীত শেষে এসে বীজ দেওয়া লাগবে। এটা হচ্ছে এশিয়ার এশিয়ার রেম্বুর বাচ্চা, আর মা দুধের রেকর্ড হচ্ছে ছত্রিশ কেজি। এটা বিক্রি করবো, দাম পড়বে একদম দেড় লাখ টাকা, একদম দেড় লাখ। এখন যদি কোন কোনটা, ও অর্মা হয়েছে ছয়শো তিন, ছয়শো তিন না, অর্মা ছয়শো তিন সরকারি।
অর্মা কত? ছয়শো তেরো। অর্মা ছয়শো তেরো।
অর্মা হচ্ছে মালতী, এটা হচ্ছে অর্মার দ্বিতীয় ইলেকট্রিশিয়ানের বাছুর। এর আগে হয়েছিল সার বছর ছিল, এটা হয়েছে প্রথম এবার বকনা হয়েছে। অর্মার আবার বীজ দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, দাম পড়বে দেড় লাখ, কম হইব না, ভালো জিনিস দাম বেশি হইব। আবার দেড় লাখ টাকা গাভিও কিনতে পাওয়া যায়। যদি হয় তাহলে আমাদের কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।